বন্ধুরা, আপনারা জানেন যে গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করার লাস্ট ডেট ছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ। এবার কিন্তু দু হাজার চব্বিশ পড়ে গেছে। আপনারা এই চব্বিশে গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করতে পারবেন কি না? যারা এখনও গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করেননি তাদের কিন্তু নানান চিন্তা ভাবনায় রয়েছেন। তো নতুন কি আপডেট উঠে আসছে আপনারা সমস্ত কিছু এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
বন্ধুরা, এখানে বলছে রান্নার গ্যাসের সঙ্গে গ্রাহকদের আধার কার্ডের তথ্য যাচাইয়ের জন্য বায়োমেট্রিকের তথ্য সংগ্রহের কাজ শুরু হয়েছে। আর তা করতে গিয়ে চরম নাজেহাল হতে হচ্ছে গ্রাহকদের। কড়া শীতের উপেক্ষা করেই ভোর থেকে লাইন দিচ্ছেন সাধারণ মানুষ। ভয় পাচ্ছেন লিঙ্কের কাজ না হলে যদি রান্নার গ্যাস না পান। এর আগে তেল সংস্থাগুলির দাবি করেছিলেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে বায়োমেট্রিক সংগ্রহের কাজ শেষ করতে হবে। যদিও তেল সংস্থার ওই আধিকারিক এরকম কোনো কথা মানতে চাননি। আপনার যদি এখনও বায়োমেট্রিক যাচাই না হয়ে থাকে তাহলে আপনি একই জানুয়ারি কি করতে পারবেন? এখনও প্রশ্ন ঘুরপাক খাচ্ছে হাজার হাজার গ্রাহকের মাথায়। এখন এই প্রশ্ন ঘুরছে হাজার হাজার গ্রাহকের মাথায়। তো বন্ধুরা, আপনারা কি একই জানুয়ারির পর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনারা কি গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করতে পারবেন কিনা? তারপরে কি বলেছে? তারপরে বলেছে কোনো বার্তা সরকারিভাবে দেওয়া না হলেও রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলিও বিক্রেতা মহলের সূত্রের খবর, নতুন নির্দেশ না আসা পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। গ্যাসের সংযোগ বা ভর্তুকি বন্ধ হবে না, এ নিয়ে আতঙ্কের কিছু নেই। আঠারোই অক্টোবর তেল ও গ্যাস মন্ত্রক ইন্ডিয়ান অয়েল, ভারত পেট্রোলিয়াম ও হিন্দুস্তান পেট্রোলিয়ামকে চিঠিতে ওই নির্দেশের কথা জানান। সেখানে নির্দিষ্ট সময়ের মধ্যে উজ্জ্বলা যোজনা সহ ভর্তুকিযোগ্য সব গ্রাহকের বায়োমেট্রিকের তথ্যের মাধ্যমে আধার যাচাইয়ের কথা বলা হয়, তবে নির্দিষ্ট দিন বলা হয়নি। শনিবার তিনটি তেল সংস্থার সূত্রে জানিয়েছেন, এদিন পর্যন্ত মন্ত্রক থেকে আর কোনো নির্দেশিকা আসেনি, ফলে এই প্রক্রিয়া চলবে। সংযোগ বা ভর্তুকি বন্ধ হওয়ার কথা এখনও কোনো নির্দেশিকায় বলা হয়নি। ইন্ডিয়ান ও হিন্দুস্তান গ্যাসের ডিস্ট্রিবিউটারদের সংগঠনের অন্যতম কর্তা বিজন বিশ্বাস ও সঞ্জয় আগারওয়াল জানান, এই প্রক্রিয়া একত্রিশে ডিসেম্বর পর বন্ধ হবে এমন নির্দেশ এখনও পাননি। তো বন্ধুরা, আপনারা জানেন যে একত্রিশে ডিসেম্বর গ্যাস ও আধারের লিঙ্ক করার যে লাস্ট ডেট ছিল সেটা কিন্তু এখনও চলবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালেও আপনারা কিন্তু এটা করতে পারবেন। গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক না করেন তাহলে আপনাদের যে ভর্তুকি বন্ধ হবে কিংবা আপনারা গ্যাস যে পাবেন না, এইটা কিন্তু এখনও কোনো সরকারিভাবে ঘোষণা হয়নি। তো বন্ধুরা, এই ছিল ছোটো একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুর সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।